হ্যালো ফ্রেন্ড, সবাইকে রিপাবলিক ডের অনেক অনেক অভিনন্দন জানাই। তো সকালবেলায় চলে গিয়েছিলাম আমাদের ডিপিএল কলোনি রিপাবলিক ডের অনুষ্ঠানে। আমাদের ডিপিএল কলোনি থেকে যে রিপাবলিক ডে প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়, এটা হচ্ছে ডিপিএলের যে প্রজেক্ট লিমিটেড আছে সেখান থেকে এটা অনুষ্ঠিত হয়। তো আমাদের যে শ্রমিকের মাঠ আছে, বড় একটা মাঠ, তো সেখানে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে ফায়ারের গাড়ি চলে এসছে। আমাদের ডিপিএলেরই এগুলো সব যেসব জিনিস নিয়েই আমাদের এখানে অনুষ্ঠিত হয়। তো ফায়ারের গাড়ি চলে এসছে, ফায়ারের গাড়ি মাঠের মধ্যে ঢুকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ফায়ারের গাড়ি চলে গেল। এগুলো কিন্তু সব আস্তে আস্তে তাদের নিজেদের নিজেদের প্রদর্শনী করবে। এরপর চলে এলো আমাদের ডিপিএল এর এমডি। তো এমডি আসার আগে বুঝতে পারছেন একটা আলাদা রকম মানে মানুষের মধ্যে উত্তেজনা থাকে। পরপর সব গাড়িগুলো চলে এলো, আরও সব যারা ভিআইপি আছে ডিপিএল এর, তো সেই ডিপিএলেরই এই দেখতে পাচ্ছেন এই পিছনের গাড়িটা কিন্তু আমাদের। তো আমাদেরও যেহেতু ডিপিএলেই গাড়ি চলে, এই গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গাড়ি। তো এরপরে পতাকা উত্তোলন শুরু হয়ে গেছে। এখানে সব আমাদের যা ডিপিএল প্রজেক্ট লিমিটেডের যে এমডি তিনি পতাকা উত্তোলন করেন এবং পরপর যা সব অনুষ্ঠান তারাই করেন যারা ভিআইপি এসছে, এবং এরপর পরপর যে অনুষ্ঠানগুলো সেই সবগুলো শুরু হবে। তা দেখতে পাচ্ছেন পতাকা উত্তোলন হয়ে গেছে, এরপর শুরু হবে মার্চ পাস্ট শুরু হবে।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস, যে অনুষ্ঠানে
তো ওই দিক থেকে সব স্কুলের আমাদের যে এখানে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোর সব ছাত্রছাত্রীরা চলে এসছে তাদের প্রদর্শনী দেখানোর জন্য।
আজকের প্রজাতন্ত্র দিবস এই মুহূর্তে গার্ড অফ অনার গ্রহণ করার জন্য প্রস্তুত
এখানে গার্ড অফ অনার দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
মাননীয় শৈবাল কান্তি দাস মহাশয়, ম্যানেজিং ডিরেক্টর, দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড।
এগুলো কিন্তু ডিপিএল প্রজেক্ট লিমিটেড থেকেই সব তাদের মানে ব্যবস্থা করে। এটা আমাদের ডিপিএলেরই যে দুর্গাপুর ডিপিএল কলোনির যে পুলিশ আছে সেখানেই পুলিশরা এগুলো ব্যবস্থা করে।
আজকের প্রজাতন্ত্র দিবসের মূল অতিথি অর্থাৎ দুর্গাপুর প্রকল্পের ম্যানেজিং ডিরেক্টর মাননীয় শৈবাল কান্তি দাস মহাশয় উপস্থিত হয়েছেন এবং আমাদের মাঝে এবং অবশ্যই যে সমস্ত প্ল্যাটুন আজকে D P L security, Durgapur project limited security force তাদের কাছ থেকে গার্ড অফ অনার গ্রহণ করেছে।
তো গার্ড অফ অনার দেওয়ার পর দেখতেই পাচ্ছেন, এই দেখুন এটা হচ্ছে ডিপিএল প্রজেক্ট লিমিটেডের এমডি এই গাড়ির মধ্যে গার্ড অফ অনার নিচ্ছে। তো পুরো মাঠটা ঘুরে তাদের নানা রকম যেসব প্রসেশন সেগুলো কিন্তু করতে থাকছে। তো বেশ ভালো লাগে, প্রত্যেক বছরই এখানে কিন্তু হয়। এরপরে এক এক স্কুলের সব বাচ্চারা তাদের মানে প্যারেড, পিটি এসব করছে।
এরপর Durgapur project township boys,
তো এদিকে drum বাজছে, ড্রাম বাজলে যেন একটা আলাদা রকমই অনুভূতি লাগে।
Durgapur girls high school তারা গার্ড অফ অনার দিচ্ছেন।
তো দেখতেই পাচ্ছেন ওই দিকটায় স্কুলের ছাত্রছাত্রীরা সব দাঁড়িয়ে আছে।
এরপর Durgapur project township girls high school
তো ওই দিকটাতে গিয়ে গার্ড অফ অনার নিচ্ছে, এই দিকটাতে নেওয়া হয়ে গেলো। ওই দিকটাতে স্কুলের সব যেসব স্কুলগুলো আছে সেসব স্কুলের ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে আছে।
এবং ডিপিএল এর সিনিয়র স্কুলের পর school, Durgapur girls junior basic school এবং তারপর রয়েছে
আর আমরা এই দিকটাই ছিলাম, তো ওই দিকটা এই দিকটাতে দেখালাম।
Durgapur nursery and P P school এবং সর্বশেষ Durgapur project limited fire service.
ওই দিকটা অনেকটা, মাঠটা কিন্তু অনেক বড়, তার জন্য ওগুলো ছোট ছোট লাগছে। তো আমরা প্রত্যেক বছরই যাই আমার ছেলে মেয়েকে নিয়ে, তো এবছরেও চলে গিয়েছিলাম।
অনারের জন্য শ্রী
এরপরে দেখতে পাচ্ছেন ওই এরপর দেখতে পাচ্ছেন বাইক নিয়ে ঢুকছে এখানে। আমাদের এখানে কোকওভেন পুলিশ আসছে, কোকওভেন পুলিশ থেকে এখানে সব ব্যবস্থা করে। বাইক নিয়ে প্রথমে ঢুকলো পুলিশরা এবং পিছনে র্যালি করে আসছে পুলিশ বাহিনী। দেখতে পাচ্ছেন এই দেখুন পুলিশ বাহিনী আসছে গার্ড অফ অনার দেওয়ার জন্য। আর পাশেই তারপরে আসছে এনসিসি দলের সব ছেলেরা, এই দেখুন দেখতে পাচ্ছেন। তো পরপর স্কুল, পুলিশ, তারপরে এনসিসি, তারপরে এগুলো হচ্ছে গার্ডের তরফ থেকে, মানে ডিপিএল গার্ড। তো সব পরপর আসছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্কুলের, যে ডিপিএলের যে স্কুল আছে, অনেকগুলো স্কুল আছে, সেই স্কুলেরই সব বাচ্চারা একে একে আসছে। আর ওই দিক থেকে দেখতে পাচ্ছেন ফায়ারের গাড়িটাও আসছে পিছন পিছনে। বেশ ভালোই লাগছিল দেখতে। তো সবাই মিলে আমরা বেশ এনজয় করছিলাম। আর চারিধারে মানুষ অনেক জমায়েত হয়েছিল। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও শুরু হয়েছিল, তো বেশ ভালোই লাগছিল। আর ছেলে মেয়েকে নিয়ে যায়, তাদেরও একটু বেশ ভালো লাগে, প্রত্যেক বছরই নিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই দেখুন এগুলো কিন্তু স্কুলের ছেলে, তারা এইগুলো স্কুলের এনসিসি দলের ছেলেরা তাদের গার্ড অফ অনার দিচ্ছে। আর পিছনে হচ্ছে গার্লস স্কুল আছে আমাদের যে ডিপিএল কলোনি, সেই ডিপিএল কলোনিরই গার্লস স্কুল থেকে সব বাচ্চারা সব এসেছে।
বিভিন্ন পুলিশ সিকিউরিটি এবং ডিপিএল জাতীয় পতাকাকে অভিবাদন জানাচ্ছেন এবং সঙ্গে ম্যানেজিং ডিরেক্টর মিস্টার দীপঙ্কর দত্ত।
এই গার্লস স্কুল, বয়েজ স্কুল, তারপরে বাচ্চাদের স্কুল, সব স্কুল থেকে এসেছিলো আজকে এই অনুষ্ঠানে। তারপরে তো অনুষ্ঠান হয়েছে নাচ গান।
এরপর এগিয়ে আসছেন
তো তখন আমরা ছিলাম না, তার কারণ আমাদের বাড়ি চলে এলাম।
Durgapur project township boys high school.
ছেলে মেয়ে বলছিলো বাড়ি চলে চলো, ওদের খিদে পেয়ে গিয়েছিলো।
প্রত্যেক বছরই Durgapur project township boys high school যারা তাদের মার্চ পাস্টে কিছু না কিছু অভিনবত্বের ছোঁয়া রাখে, এবছরও তার অন্যথা নয়।
অনেক বেলা পর্যন্তই অনুষ্ঠান হয়েছিল, কিন্তু আমরা যেটুকু দেখলাম আপনাদের কাছে সেইটুকুনি তুলে ধরার চেষ্টা করলাম।
অর্ণব।
দেখতে পাচ্ছেন মেয়েরাও তাদের কত সুন্দর তাদের সব প্রসেশন করে যাচ্ছে, বেশ দেখতে ভালোই লাগছিল। তো আমরা এইটুকুন দেখেই বাড়ি ফিরে গিয়েছিলাম। আরও প্রোগ্রাম হয়েছিল, গান, নাচ, তারপরে আর খেলাধুলা অনেক কিছুই হয়েছিল। তো আমরা পুরোটা দেখিনি, যেটুকুন দেখলাম আপনাদের সঙ্গে সেটুকুনি শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন ফায়ারের থেকে চলে এসছে। অন্য বছর আরও দু একটা গাড়ি আসে, এবছর দেখলাম এই একটাই গাড়ি এসেছিলো ফায়ারের। আর ফায়ারের দেখতে পাচ্ছেন ওরাও গার্ড অফ অনার দিচ্ছে। তো পরপর যারা যারা অংশগ্রহণ করেছিল পরপর সবাই এসে মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তো আপনাদের আজকে আমার এই ভিডিও, রিপাবলিক ডের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকু, নমস্কার।